এই যে দেখেন মাশাআল্লাহ দিলে অনেক কাঁঠাল ধরেছে এখানে। এই কি গাছ আপনারা কমেন্ট করে বলেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নতুন ঘর তোলা হবে এই যে বাগানে, এই যে দেখেন। তো আপনারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা হয়তো বা জানে এখানে মালটা বাগান ছিল। এখন এখানে সব মালটা গাছ কেটে এখানে আমাদের ঘর তোলা হবে। তো আপনারা ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। আর আমার পিছনে অনেকগুলো ইট আছে, এখানে আছে, আর ওই যে সামনে আছে। তো এখানে মোট 15,000 ইট আছে।
আর আমার সামনে মোট 15,000 ইটের কংক্রিট আছে, এই যে দেখেন আমার সামনে। আর এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন এখনো লাইক কমেন্ট শেয়ার করেননি, তো তাড়াতাড়ি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আর আমাদের বাগানে কি কি আছে চলেন ঘুরে দেখা যাক। তো প্রথমে আমরা একটা গাছের সামনে গেলাম, এটা হলো ডালিম গাছ। এই যে দেখেন আমার পেছনে। তো দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। আর এর একটু সামনে আম গাছ, এখানে আম ধরে নাই। তারপর হলো সুবেদা গাছ। তো এই গাছটা আপনারা কে কে চিনেন দেখেন, এটা হলো সুবেদা গাছ। তো এখানে কিছুদিন পরে সুবেদা ধরবে। এই যে দেখেন লাল পেয়ারার গাছ, এই যে দেখেন একটা পেয়ারা ধরেছে, এই যে লাল পেয়ারার গাছ। তারপরে হলো লেবু গাছ। তো এখানে অনেক গাছই আছে। এই যে দেখেন এখানে পেয়ারা গাছ, এখানে অনেকগুলো পেয়ারা ধরেছে, এই যে দেখেন। তারপরে দেখেন বারো মায় আম গাছ। তো এখানে গেলে এখন নতুন ফুল আসছে, এই যে সামনে দেখেন। তারপরে হলো লেচু গাছ। তো এখানে অনেকগুলো লেচু আসিল, এগুলা পেরে বাসায় নিয়ে গেছি। এই যে এখনো একটা লেচু আছে, তো ভালো করে দেখা যাচ্ছে না, এটা ছোট। আর আমার সামনে হলো এই যে এটা কে গাছ আপনারা কমেন্ট করে বলেন। আপনারা কে কে গাছটা চিনেন কমেন্ট করে বলে যাবেন। এই গাছের নাম আমি বলবো না, দেখি আপনারা কয়জন চিনেন। তারপরে এই যে এখানে হলো একটা টলফুই গাছ, এই যে দেখেন। তারপরে কাঁঠাল গাছ আছে এই যে এখানে। তো এখানে দুইটা কাঁঠাল ধরেছে, এই যে দেখেন দুইটা কাঁঠাল ধরেছে। তারপরে পেয়ারা গাছ, তো অনেক গাছই আছে। আর মালটা গাছ সব কেটে ফেলছে। আর আজকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখেন পানি জমে গেছে এদিকে। গাইস আমার পিছনে একটা গাছ আছে, আমাদের কাঁঠাল গাছ। এখানে দেখেন অসংখ্য কাঁঠাল ধরেছে মাশাআল্লাহ। দেখেন দাঁড়ান আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ দিলে অনেক কাঁঠাল ধরেছে এখানে, এই যে দেখেন।
তারপর একটা লিচু গাছ, এখানে অনেকগুলো লিচু ধরেছিল, এই যে দেখেন। তারপরে হলো একটা কটবেল গাছ, গাছটা ছোট হলো কিন্তু এটা কটবেল ধরে, এই যে আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন ছোট ছোট বড় হচ্ছে আস্তে আস্তে। এই যে এদিকে কিছু আছে, এই যে দেখেন। তারপরে লেবু গাছ, না এটা মালটা গাছ, এখানে মালটা আছে দু একটা, যে দেখেন। আর এখানে তো 12 মায় আম গাছ, এই যে আমের বল আছে, এই যে দেখেন। তারপর এখানে একটা কাঁঠাল গাছ আছে, এখানেও আছে দুই তিনটার মতন কাঁঠাল, এই যে দেখেন। আর এই যে এখানে অসংখ্য ইট আছে। তো আমাদের ঘর তোলার জন্য কোন জায়গাটা বেস্ট আপনারা কমেন্ট করে বলে যাবেন। তো ভিডিওটা এখানেই শেষ। যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও আসসালামু আলাইকুম।